উনিশশো বাহাত্তর সালে কি প্রয়োজন ছিল মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব মানবেন্দ্র মারমা আপনার কাছে গেলেন, আপনি বলে দিলেন, মারমা, মানবেন্দ্র মারমা, তোমরা সবাই বাঙালি হয়ে যাও। কেন? পৃথিবীর প্রত্যেকটা দেশে, নেদারল্যান্ড, হল্যান্ড সহ প্রত্যেকটা দেশে এইভাবে পাহাড়ি বিভিন্ন গোষ্ঠীরা থেকে থাকে। শেখ মুজিব যদি সেই দিন আমার চাকমাদেরকে, মারমাদেরকে, পার্বত্য এলাকার মানুষদেরকে যদি বাঙালি হওয়ার জন্য নির্দেশ না দিত, তাহলে পার্বত্য এলাকাতে আজকে দীর্ঘ এতদিন ধরে যে অশান্তি, সেই অশান্তি কোনোদিন সৃষ্টি হতো না।
Seventy eight, seventy nine, eighty, eighty one এই তিন বছরে প্রভূত প্রচুর সংখ্যক বাঙালি পরিবার নদী শিকস্তি, অর্থাৎ নদী ভাঙনে যারা ভূমিহীন হয়েছে, ভূমি এমনি ভূমিহীন হয়েছে, বেকার, তাদেরকে পার্বত্য চট্টগ্রামে পুনর্বাসন করা হয়েছিল। পাঁচ পাঁচ ফাইভ ডেসিমেল জমি দেওয়া হয়েছিল কৃষিক্ষেত্রে, এটাকে বলে হর্টিকালচার বলে, ডোমেস্টিক গার্ডেন, এটা করার জন্য জমি দেওয়া হয়েছে, ধান ক্ষেত দেওয়া হয়েছে। কিন্তু বাঙালি যেখানেই যায় সেখানে তো একটু সমস্যা ক্রিয়েট করেই, জানেন আপনি, আমাদের তো ভালো কাজের সঙ্গে মন্দ কাজ ওতপ্রোতভাবে হয়। ওই জায়গাটুকু আর যাওয়ার সময় দুর্নীতি হয়েছে, এরটা এর দিছে, ওরটা এর দিছে, এটা ওর দিছে, খাস না হলে চাকমা ভাইয়ের একটা জমিকে খাস বলে দিয়ে দিছে, বাঙালিকে দেখাই দিছে এটা তোর জমি, লিখে দিছে এই জমি, এই ধরনের অনেক রকম ঝামেলা হয়েছে। তো এতে কিন্তু সমস্যাটা একটা অংশে সমাধানের দিকে আগাইলেও আরেকটা অংশে কিন্তু এটা জটিল হয়েছে।
বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়িতে পঁচাত্তর আগে বোধহয় বাঙালি অল্প অল্প কিছু ছিল, তাদের সাথে কোনো ঝামেলা হয় নাই। কিন্তু তারপরে যখন জেল থেকে জেল থেকে এবং কারাগার থেকে যাবজ্জীবন আসামি এদের ধরিয়ে ধরিয়ে ছাড়িয়ে দেওয়া হবে, নিয়ে ওইখানে সেটেলার হিসাবে বসাই দিল।
আমরা গেলাম বহু বছর ধরে এ অঞ্চলে বসবাসকারী বাঙালি কৃষক আব্দুল হাকিমের বাড়িতে।
আমি আসছি কুমিল্লার থেকে, মতলব থানা। আসলাম ওদিকে নদী ভেঙ্গিয়া আপনার বাড়িঘর সব কিছু লইয়া আছে। কারণে
আপনি কোন সালে আসছেন?
আমি এসে স্বাধীনের পর দিন।
উনিশশো বাহাত্তর সালে।
হ্যাঁ, তারপর এখানে আপনার কোন আরো আপনার কোন আছে ষাট সালে পাঁচ পঞ্চাশ সালের লোক এখানে আছে।
তো এই জায়গার খোঁজ পাইলেন কিভাবে?
ওই যে আসামের তো লোক আসছিল সেপ্টেম্বর ইয়ার যুদ্ধের মধ্যে, পাকিস্তান হিন্দুস্তানের যুদ্ধের মধ্যে নিয়ে হয়েছিল, সেইখানে যে আমাদের মুসলমান আছিল, সেই মুসলমান তো উঠে এদেশে আসছে, এইখানে জায়গার মধ্যে দিয়েছিলাম নেপালের মধ্যে।
হুম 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 হুম
তো এইখান তো ওনারা আসছে, আসছে মতন আস্তে আস্তে ওনার যেমন আমার স্ত্রী আছে, আরেকজন স্ত্রী আছে, লতায় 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 বাইয়া বাইয়া এই দেশের লোক আসছে।
আপনি আপনি কবে এসেছেন এখানে?
বিরাশিতে এসছি।
কেন আসছেন?
আসছি দেশে অভাব বা সরকার শুনছি যে জমি জমা দেয় না, শান্তিতে থাকবো, এই আশায় আইছিলাম আর কি।
আদি দেশ কোথায় আপনার?
খুলনা
দেশে আপনার জমি ছিল
জমি ছিল অল্প, জমি যা ছিল সবাই বেশি আইছি
কত? আপনার ওখানে ধান হয় না?
না। দেশ বাড়ি ধান হয়, যার জমি আছে তার হয়, আমাদের তো আর ধানা জমি নাই,
কামলা দিতেন।
কামলা দিতে।
আপনি যখন আসছিলেন সরকার কি দিছিল আপনাকে?
আইসি মন্তর ইয়া গম দিছে সরকার দুই মন করে মাসে, আর চারশো টাকা দিছিল আজিকাম ভাইয়া।
হুম
তারপর মাসে মাসে দুইশো টাকা দিছে, এরকম দুই বছর দিছিল।
হুম হুম
তারপর কিছু দেয় না, জমি দিয়েছে চারিকার পাহাড়ে, বাড়ি দিছে পঁচিশ শতক, পঁচিশ শতক জমি দিয়েছে।
পঁচিশ শতক।
জমিতে তো আমরা যাইতে পারতেছি না
কেন?
শান্তি বাহিনীর কারণে বা চাকমার কারণে আমরা যাইতে পারতেছি না।
আপনারা কয় ঘর এখানে আসছেন?
এখানে আমরা প্রায় চারশো পরিবারের মতো আছে।
আপনাদেরকে এক সমাজ এখানে?
না, সমাজ আনে তিনটা,
তিনটে সমাজ। কি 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 সমাজ?
তিনটা। এই সেলিম গ্রুপ হয়েছে, এই এক গ্রুপে তিনটে কারণে ওই সমাজের লোক আসতে হইলে পানি লাগে, নৌকো লাগে।
ও
সেইদিন আর ওই সমাজের লোক আবার এখানে আসলে নৌকো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই এক সমাজের লোক এই এক টিলা যেগুলা, এইটা এক সমাজে চলে আর কি।
এখানে আপনারা কোন কোন জেলার লোক আছেন?
সব ডিস্ট্রিক্টের লোকই আছে এখানে। খুলনার আছে, তারপর যশোরে আছে, দিনাজপুরের আছে, রংপুরের আছে, তারপর ঢাকার কম, একটু ঢাকার কমই আছে, নোয়াখালী আছে, চৌষট্টি জেলার প্রায় দেশের লোকই আছে।
তো এখন এই ভূমির যে কথাটা তিনি তুললেন যে পাঁচ একর করে জমি দেওয়া হয়েছে এবং সব অধিকাংশই হচ্ছে আদিবাসীদের জমি, কারো কোনো কাগজপত্র নাই, এই কমন মিসকনসেপশনটা ছড়ানো হচ্ছে চারিদিকে। এখন আপনার রেকর্ডের ব্যাপারটা আপনি জানেন যে ভূমির রেকর্ডগুলো কিভাবে কিভাবে এসছে, সিএস রেকর্ড, ক্যাডাস্ট্রাল সার্ভে যেটা, সেই সময়ে ব্রিটিশরা এই আদিবাসীরা তাদের যে কমিউনিটি প্রপার্টি রাইটের যে কনসেপ্ট, সেই জায়গাটাকে রেসপেক্ট করে এখানে কিন্তু কোনো ধরনের জরিপও করেনি এবং তাদেরকে এই তাদের যেহেতু সংস্কৃতি, তাদের বেঁচে থাকার সাথে ভূমির সাথে একটা সরাসরি সংযোগ, সেই জায়গায় তারা কখনো হাত দিতে চায়নি। সেটাকে প্রিজার্ভ করার জন্য উল্টো কি করেছে দেখেন, আপনার স্টেট অ্যাকুইজিশন অ্যান্ড টেনেন্সি অ্যাক্টের মধ্যে নাইনটি সেভেন সেকশনের মধ্যে পরিষ্কার করে বলে দিচ্ছে যে ইভেন সিভিল কোর্টের কোনো এখতিয়ার নাই তাদের কোনো প্রপার্টি নিয়ে কোনো ডিসপিউট সেটেল করার। সেটা নিয়ে অবশ্য বিতর্ক আছে যে সিএসটি অ্যাকর্ডের বলেন কিংবা এই ইভেন সেকশন নাইনটি সেভেনও অ্যাবসলিউট অথরিটিটা দিয়ে দেওয়া হয়েছে ডিসির কাছে। ডিসিকে বলা হয়েছে কি, যদি আদিবাসীদের কোনো সম্পত্তি অন্য কারো কাছে ট্রান্সফার করা হয় সেটা তার কাছ থেকে আপনি জোর করে নিয়ে ওই আদিবাসীকে ফেরত দেবেন, তিনি যদি না থাকেন তার আত্মীয় স্বজন কেউ থাকলে তাকে ফেরত দেবেন, অর্থাৎ তাদের ভূমি কোনোভাবেই আদিবাসীদের বাইরে যাবে না। বাংলাদেশ বাঙালিদেরকে পাঁচ একর করে জমি বরাদ্দ কোত্থেকে দিলেন আপনি?
তার আগে আপনার ভূমি কমিশন করে যেটা পিস অ্যাকর্ডের মধ্যে আসছে, আপনার তো ভূমির আগে তাহলে সেভাবে আপনাকে ডিমার্কেশন করতে হইতো। সিএস এর কথা বলেন, আর এস বলেন, বিএস বলেন, কোথাও কোনো জরিপ হয়েছে ওখানে? পাঁচ একর জমি মাপলেন কি করে, মেপে মেপে কিভাবে দিচ্ছেন আপনি, কার জমি দিচ্ছেন? ওটা তো এন্টায়ার একটা প্রপার্টির হোল্ডিংটার কনসেপ্টটাই হচ্ছে সমতলের চাইতে ভিন্ন। তারা হচ্ছে একটা কমিউনিটি একটা জায়গায় থাকছে, তারা বলছে এইটা আমাদের জমি, so that is the joint tenancy. Joint tenancy কিন্তু ভাগ করা যায় না।
কিন্তু সেখানে যে এখন বাস্তব সমস্যার কথা একটু আগে বলছিলেন জনাব আশরাফ কায়সার, যে
তো সেটা ভূমি কমিশনের চব্বিশটা মিটিং হয়েও কোনো কিছু অগ্রগতি নাই।
মানে তাহলে সমাধানের রাস্তাটা কি? যারা এখানে এক দুই প্রজন্ম ধরে এরই মধ্যে আছেন তাদের এখানে
They do not have their property right. আপনাকে ওই ভূমি কমিশন যেটা আপনার নাইনটি সেভেনের পিস অ্যাকর্ডের মধ্যে যেটা আছে, ওখানের একটা ইফেক্টিভ সেটেলমেন্টের মধ্যে আপনাকে যাইতে হবে। ভূমি কমিশনের মধ্যে যে সমস্ত বিরোধ, যে সমস্ত সমস্যাগুলো আছে, সেইখানে আপনার আদিবাসীদের নিজস্ব যে আপনার একটা শাসনের মেকানিজম কিন্তু আছে, একটা কিন্তু হাইব্রিড একটা পজিশন আছে। আপনার হেডম্যান কারবারিদের কিংবা চাকমা সার্কেলের রাজার রাজস্ব কালেক্ট করার তার যে এখতিয়ারের যে জায়গা, থ্রি টায়ারের যে ব্যবস্থা, সেটার সাথে কিন্তু ডিসি, ডিসিকে আবার কোনো কোনো জায়গায় এত বেশি ওভার এম্পাওয়ার করা হয়েছে যেখানে আসলে ক্ষমতার ভারসাম্য নাই। এই সমস্ত বিষয়গুলোর বিরোধটাকে আপনি অ্যাড্রেস না করে কেবলমাত্র জায়গা ঠিক করতে যাব সুপারফিশিয়ালি একটা আলাদা একটা শুধু ইস্যুকে ধরে ঠিক করতে পারবেন না।
জি
আপনাকে ওভারঅল জিনিসটাকে টোটাল পিকচারটা সামনে আনতে হবে। কিন্তু আমি এমদাদ সাহেবের কথার সাথে একমত, ভূমি বিরোধটাকে অ্যাড্রেস করতে হবে আপনার, কারণ ওইটা ওদের পরিচিতির অংশ, ওদের সংস্কৃতির অংশ, টিকে থাকার অংশ। সেই জমিটা আপনি আসলে বেসিক্যালি সেটেলমেন্টের নাম করে কেড়ে নিয়েছেন।
জি।